এই ওর জন্য জুয়েলারি টুয়েলারি কেনা লাগবে না? হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমরা ভুলে গিয়েছি, তাড়াতাড়ি কেন। সব কিছু কিনে ফেলছি। ভাই ভাই আমি পড়ে গেলাম, আমার হাতে এতগুলো জিনিস দিয়েছিস। এবার চল বাড়ি চল, ওর জন্মদিনটা পালন করি। এসে পড়ছি বাড়িতে। হ্যাঁ তোরা কিসের জন্য আসলি? আমার এই থাপ্পড়ে চর খেতে? না আমরা চর খেতে এসে নেই, তোরা একটা একটা স্পেশাল জিনিসের জন্য। কি জিনিস? আমি জানি তোরা চরের জন্য এসেছিস। না চরের জন্য না, এখন সন্ধ্যা হতে দে। হুম, সন্ধ্যা হয়ে গিয়েছে, এবার আমরা তো সবগুলো জিনিস গুছিয়ে ফেলেছি। এবার ওর চোখটা বন্ধ। হ্যাঁ কি নেবে আমার জন্য? দিব নাকি একটা? না না দেওয়া দেওয়া লাগবে না, চল। হ্যাঁ একটু আয়, একটু আয়। আরে কিসের জন্য আসবো? ওয়ান টু থ্রি, এটা বললেই তুই চোখ খুলে দিবি, আর তোর জন্য দেখবি যে ওকে। ও ও মাই গড, এটা আম বললাম নাকি? চোখ খুলে বললাম, কি হয়েছে? চর খেতে এসেছিস? না তুই আবার চোখটা বন্ধ কর। আমি বন্ধ করেছি। এক দুই বলার সাথে সাথেই তুই চোখটাকে খুলবি। আচ্ছা, এক দুই তিন, সারপ্রাইজ! ওয়াও, আমার জন্য এগুলো তোরা এনেছিস কোথা থেকে? ইয়ে, আজকে আমার হ্যাপি বার্থডে। ইয়ে, হ্যাঁ এবার কেক কাটিং কর, যেন কোনো ঝামেলা আসার না আগে। ওকে ওকে আমি করছি। তোরা খুব ভালো বন্ধু আমার। হ্যাঁ আমরা তো ভালো বন্ধু। আর ওই চরের কথা মনে আছে? কই আমি তো চরের কথাই বলিনি। তা আচ্ছা পাগলি মেয়ে, এবার শুরু কর। Happy birthday to you Safwan, happy birthday to you Safwan, happy birthday, happy birthday, happy birthday to you Safwan. Wow, একটু কেক খা। কেকটা কিন্তু মজাই ছিল, তোরা একটু খা। নম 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 নম, কেকটা সেই ছিল। হ্যাঁ ভাই, তোর কেকটা কেমন লাগলো? খুব টেস্টি ছিল। আর তোদের? আমারও খুব টেস্টি লাগছিল, খুব মজা ছিল কেকটা।
এটা আমাদেরই গল্প, হায় এটা আমাদেরই গল্প, হায় এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরে। তে দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরে। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, হায় এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরেতে। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরে। এটা আমাদের গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প। হায় এটা আমাদেরই গল্প। দূরে দূরে সুরে সুরে কাছে আসে ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসে ঘরে।
অনেক দিন কেটে গেল, ওরা ওদের সম্পর্কে কিছুই বল বলতে চাস নাই। এবার ডিসেম্বরের একত্রিশ তারিখ ওদের মনের কথা ওরা বলে দিল ওদের।